স্যার, বর্তমানে খুবই আলোচিত একটি বিষয় হচ্ছে সাইলেন্ট হাইপারটেনশন। আমরা জানি একজন সুস্থ মানুষও সাইলেন্ট হাইপারটেনশনের ঝুঁকিতে থাকতে পারে। এই সাইলেন্ট হাইপারটেনশন এই টার্মটা যদি একটু বুঝিয়ে বলতেন স্যার।
সাইলেন্ট হাইপারটেনশন, এটাকে আমরা বলতে পারি নীরব রক্তচাপ বা নীরব উচ্চ রক্তচাপ। এটা একটা সরব উচ্চ রক্তচাপ হতে পারে, যেটাকে আমাদের ডায়াগনোসড হাইপারটেনশন। আর সাইলেন্ট হাইপারটেনশন নীরব মানে আমি জানি না যে আমার বা একজন রোগী, একজন মানুষ হাইপারটেনশনে ভুগছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার এই দীর্ঘদিনের প্রায় 30 বছর যাবত আমি একজন প্র্যাকটিশনার হিসেবে কাজ করার ক্ষেত্রে আমি এই অভিজ্ঞতাগুলো হয়েছে, যে অভিজ্ঞতাগুলো এরকম যে আমি আমার কাছে একজন রোগী এসেছেন, তিনি এসেছেন হয়তো অন্য কোনো কারণে, হাতের ব্যথা নিয়ে, পায়ের ব্যথা নিয়ে। আমি পেইন ম্যানেজমেন্ট নিয়ে যেহেতু কাজ করি, ডায়াবেটিস নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের, আমি জেনারেল প্র্যাকটিশনার, আমার কাছে সব ধরনের রোগী আসেন। তো আমি সেগুলি দেখা গেল যে আমি যখন ওই রোগীর ব্লাড প্রেশারটা চেক করতে যাই তখন আমি খুব উদ্বিগ্ন হই, অথচ রোগীর মধ্যে কোনো উদ্বিগ্নতা দেখা যায় না। রোগী ভাবে আমি তো এসেছি আমার হাঁটু ব্যথা নিয়ে, আমি এসেছি আমার কোমর ব্যথা নিয়ে, আপনি বলছেন এখন আমার হাই প্রেশার। আমি তখন দেখতে পাই যে তার ব্লাড প্রেশার এমনও পেয়েছি আমি যে সিস্টোলিক ব্লাড প্রেশার, যেটা উপরের যেটা আমরা বলি সেটা 240 এবং নিচেরটা পেয়েছি 120, যেটাকে আমরা অত্যন্ত ইসেনশিয়াল হাইপারটেনশন বলি, কখনো কখনো আমরা ম্যালিগন্যান্ট হাইপারটেনশন বলি। এবং এই অবস্থাটা যে কোনো সময় তার স্ট্রোক করার মতো, তার রক্তনালী ছিঁড়ে গিয়ে তার ব্রেন স্ট্রোক করার মতো পরিস্থিতি তৈরি করার পর্যায়ে থাকে। আমি চিকিৎসক যেহেতু আমি বুঝি এটার কী কনসিকুয়েন্স আছে, এর পরবর্তী জটিলতাগুলি কী হতে পারে, আমি খুব উদ্বিগ্ন থাকি, কিন্তু রোগীর মধ্যে কিন্তু কোনো উদ্বিগ্নতা নাই। কারণ হচ্ছে এই রোগী তার ব্লাড প্রেশার খুব ধীরে ধীরে বেড়েছে, দীর্ঘদিন ধরে বেড়েছে। এই বাড়ার কারণে তার শরীরের যে মধ্যে যে পরিবর্তনগুলি এসেছে, তার শরীর ন্যাচারালি এটাকে অ্যাডাপ্ট করে ফেলেছে, যার দরুন তার ব্লাড প্রেশারটা অনেক বেশি, কিন্তু উনি টের পান না। এটা শুধুমাত্র ব্লাড প্রেশারের ক্ষেত্রে না, এটা ডায়াবেটিসের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে। আর এসেছে অন্য কারণে, আমি তার ব্লাড সুগার চেক করে দেখলাম, তার ব্লাড সুগার আমি এমনও পেয়েছি 35, তার র্যান্ডম ব্লাড সুগার আমি 35 পেয়েছি, যেটা রীতিমতো বিচলিত করার মতো একটা ঘটনা। তো এই মানুষদেরকে যখন আমরা বলি তখন তিনি অবাক হন যে আমি তো কখনো এটা দেখি নাই, আমি তো কখনো এরকম ঘাড় ব্যথা করে না, মাথা ব্যথা করে না, মাথা গরম হয় না, অস্থির লাগে না, বা আমার অন্য কোনো লক্ষণ নাই, কোনো সময় পানির পিপাসা নাই। হ্যাঁ, আমি মাঝে মধ্যে হয়তো বলে যে আমি প্রস্রাবের বারবার হয়তো একটু অনুভব করি, একটু ক্ষুধা অনুভব করি, অথবা কেউ কেউ সেটাও বলে, যেমন টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে অনেক লক্ষণই স্বাভাবিক ডায়াবেটিসের লক্ষণের সাথে মিলে। তো এই যে ডায়াবেটিস বা এই যে হাইপার টেনশন, যেটা তার নির্ণয় করা হয় নাই, অথচ তিনি বয়ে বেড়াচ্ছেন, জীবনের অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এটাকে মৃত্যু ঝুঁকিপূর্ণ একটা অবস্থা আমি মনে করি, সেই অবস্থাটাকে উনি বয়ে বেড়াচ্ছেন, উনি জানেন না। এটাই হচ্ছে সাইলেন্ট হাইপারটেনশন। এই সাইলেন্ট হাইপারটেনশন অত্যন্ত মারাত্মক একটা বিষয়। এর জটিলতা থেকে বেঁচে থাকার উপায় হচ্ছে, আসলে আমরা বলি নিয়মিত আপনি আপনার পালস, প্রেশার, ব্লাড সুগার, আপনার রেসপিরেটরি রেট, আপনার ওয়েট, আপনার হাইট, আপনার বডি ওয়েট, এগুলি সমস্ত কিছু যদি আপনি একটা নির্দিষ্ট সময় পর পর একজন অভিজ্ঞ নার্স অথবা চিকিৎসকের কাছে যেয়ে যদি আপনি এগুলিকে মনিটরিং করেন, রেকর্ড করেন, তাহলে আপনি আস্তে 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 আপনার এই জিনিসগুলি আপনার নলেজে আসবে এবং আপনার জানার মধ্যে আসবে। চিকিৎসক আপনাকে সেই অনুপাতে সেই অবস্থার উপর ভিত্তি করে আপনাকে চিকিৎসা দেবেন, আপনার জীবন হবে নিরাপদ, সুস্থ এবং শান্তিময়। সেই জন্যে হঠাৎ করে আমরা শুনি যে একজন মানুষ ভালো ছিলেন, দিব্যি ভালো ছিলেন, হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে মারা গিয়েছে। হঠাৎ করে আমরা শুনি যে উনি ব্রেন স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেছে। আসলে এই ঘটনাগুলি এই সাইলেন্ট হাইপারটেনশন অথবা এই সাইলেন্ট ডায়াবেটিসের কারণে হয়ে থাকে। এই জন্য আমাদের অত্যন্ত সচেতন হওয়া জরুরি। ধন্যবাদ।